১৫ই মে লাস্ট ডেট, এর মধ্যে এই কাজগুলো না করলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কি কাজ করবার কথা আরবিআই থেকে বলা হয়েছে সে সমস্ত বিষয় নিয়ে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট কি নিরাপদ রয়েছে? আধার প্যান লিঙ্ক করেছেন তো? সময় মতো কেওয়াইসি আপডেট করেছেন? যদি না করে থাকেন তাহলে এখনই সতর্ক হন, কারণ ১৫ই মে ২০২৫-এর মধ্যে গুরুত্বপূর্ণ এই ব্যাংকিং কাজগুলো শেষ করতে না পারলে আপনাকে মোটা অঙ্কের জরিমানা গুনতে হবে। হ্যাঁ, এমনকি ব্যাংক আপনার অ্যাকাউন্ট বন্ধ করে দিতে পারে। আর এই মুহূর্তে দেশের ব্যাংকিং পরিষেবায় একাধিক পরিবর্তন আনা হচ্ছে, যার মধ্যে প্যান এবং আধার লিঙ্ক, কেওয়াইসি আপডেট, ন্যূনতম ব্যালেন্সের নিয়ম বদল, নিষ্ক্রিয় অ্যাকাউন্ট চালুর প্রক্রিয়া সব কিছুই থাকছে। আর এই নিয়মগুলি ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বিভিন্ন সরকারি এবং বেসরকারি ব্যাংককে মেনে চলার নির্দেশ দিয়েছে। কোন কোন নিয়মে বদল আসছে? প্রথমত, সমস্ত ব্যাংক অ্যাকাউন্টের সাথে প্যান এবং আধার নম্বর সংযুক্ত করা বাধ্যতামূলক করা হয়েছে। তাই যদি এখনও পর্যন্ত লিঙ্ক না করা থাকে তাহলে ব্যাংক অ্যাকাউন্টের লেনদেন বন্ধ হয়ে যেতে পারে, আর সেই সঙ্গে আর্থিক জরিমানার মুখে পড়ার আশঙ্কাও রয়েছে। দ্বিতীয়ত, কেওয়াইসি আপডেট এবার বাধ্যতামূলক করা হয়েছে। আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর, ইমেল আইডি এবং আয়ের প্রমাণপত্র এবার ব্যাংকের কাছে জমা দেওয়া জরুরি। বিশেষ করে যে সমস্ত অ্যাকাউন্টে অনেক দিন ধরে লেনদেন হয়নি সেগুলোর ক্ষেত্রে কেওয়াইসি আপডেট জরুরি। ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টগুলোতে এবার ন্যূনতম ব্যালেন্স রাখার নতুন নিয়ম জারি করেছে রিজার্ভ ব্যাংক। কোনো অ্যাকাউন্টে কত টাকা ন্যূনতম রাখতে হবে তা ব্যাংক ভেদে আলাদা হলেও এটি না করলে মান্থলি চার্জ কাটা হবে। যে সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট গত ২৪ মাস ধরে নিষ্ক্রিয় রয়েছে সেই ব্যাংক অ্যাকাউন্টগুলোকে চিহ্নিত করা হচ্ছে এবং প্রয়োজনে বন্ধ করে দেওয়া হচ্ছে। তাই আপনি যদি ২ বছর ধরে নিজের অ্যাকাউন্টে কোনো রকম লেনদেন না করে থাকেন তাহলে দ্রুত ব্যাংকে যোগাযোগ করুন এবং অ্যাকাউন্টটিকে পুনরায় চালু করে নিন। ১৫ মের মধ্যে শেষ করুন কাজগুলো। প্রসঙ্গত জানিয়ে রাখি, এই কাজগুলো শেষ করার শেষ তারিখ দেওয়া হয়েছে ১৫ই মে ২০২৫। তাই এই সময়সীমার মধ্যে যদি কাজগুলো না সারেন তাহলে ব্যাংক অ্যাকাউন্ট সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হতে পারে এবং করা হতে পারে মোটা অঙ্কের জরিমানা।